জিও গরারি রারি বিবি সকিনা, হায়রে রারি বিবি সকিনা, একই ঘরে তিনজন গরারি, খালি সোনার মদিনা। দুদুল ঘোড়া ডাইকা গো বলে, দুদুল ঘোড়া ডাইকা গো বলে, আমার কোন দোষ নাই, হায়রে আমার কোন দোষ নাই। ইমাম হুসেন শহীদ গো হইল, আর কারবালাতে মাসি মরের মায়া নাই, হাইরে ইমাম হোসেন শহীদ হইল, এজিদার মনে মায়া নাই। মহরমের দশ তারিখে আ মহরমের কি গটাইলেন রাব্বানা, হায়রে কি গটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আল্লাহ মহরমকে স্মরণ করে কারবালার প্রধান শিক্ষা ইমাম হুসাইন শহীদ হওয়ার আগে দুই রাকাত নামাজ আদায় করেছেন। আমাদেরকে নামাজি বানাক, জোরে বলেন আমিন। আর আজকের মাহফিলে বসেছেন, আজকের মাহফিলের উসিলায় আল্লাহ এই এলাকার কবরবাসী যারা কবরে কবর আযাব মাফ করতে পারে কি পারে না? আবার রেডি আসেনি? আসেননি আপনি কাছের ভাই? মাশাআল্লাহ, মহব্বতের মানুষ, ভদ্র মানুষ, অত্যন্ত সুন্দরভাবে কথা বললেই দেখলাম যে দাওয়াত করছে। অনেক মাহফিল কমিটি দাওয়াত দেয়, আপনার মানে কথা বলে যে কথার লেশবেশ থাকে না, তো ছেলেটা খুব ভালোভাবে কথা বলছে, সবসময় যোগাযোগ করছে, খবর নিচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। আপনারা চান না যে এই মাহফিলের উসিলা বংশের কবর আযাব মাফ হোক? আজকের মাহফিল হচ্ছে কোনো এলাকার মধ্যে যদি হক্কানি রব্বানি আলেমে দিন বা কোনো কোরআন হাদিসের বাগান হয়, ওই এলাকার কবরবাসীর কবর আযাব চল্লিশ দিনের জন্য মাফ হয়, আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আগামী বছরে মাহফিলটা হোক, আপনারা কি চান কি চান না? কথা বলেন, চান কি চান না? আর দোয়াও মুখ্য ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মূল। আমরা দোয়া করেই এখান থেকে আখিরি মুনাজাত করে তাবারক নিয়ে যাব। রাজি আছেন তো আপনারা সবাই? এই জন্য আমি আপনাদেরকে বলবো, আগামী বছর মাহফিলটা করার জন্য আমি আপনাদের কাছে সর্বপ্রথম একটা মানুষ চাইবো, হুজুর আগামী বছর প্যান্ডেলের জন্য খরচ বাবদ পাঁচটা হাজার টাকা আমি দান করব। কে আছেন একজন? বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা আগামী বছর এই মাহফিলের প্যান্ডেল বাবদ দান করব। একজন ভাই কে আছেন? হুজুর আগামী বছর আমার মা বাবার জন্য খাস করে আজকে দোয়া করবেন, আমার বংশের জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা বংশবুনিয়াদ কবরে ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করবেন, সবার জন্য খাস করে দোয়া করা হবে। একজন মানুষ দাঁড়ায় বলেন, বলে হুজুর পাঁচটা হাজার টাকা আগামী বছর দান করবে এই মাহফিলের প্যান্ডেলের জন্য।
হুম আছে, আমি জানি, কারণ অত্র অঞ্চলে যত জায়গাতে মাহফিলে আসছিলাম, আসার পর দেখলাম এ এলাকার মানুষগুলো একটু দানবীর হয়, হোক তাদের কামাই রুজি এলাকার ভাটি অঞ্চল, ফসল ফলাদি কৃষি ফলনগুলো আপনাদের একটু কম হয়, মাঝে মধ্যে মাইর হয়, হয় না, এগুলা মাঝে মধ্যে বন্যায় ভাসায় নিয়ে যায়। আমি তবুও আপনাদের কাছে একটা আবদার করব যে হুজুর, আমার সব কিছুর মধ্যে বরকতের জন্য আমি আজকের এই মাহফিলে আগামী বছরের জন্য আমার মা বাবার নামে এবং আজকের মাহফিলটার উদ্দেশ্য করে আমি আজকের মাহফিল আগামী বছরের জন্য নগদ পারেন বা আগামী এক বছর পরে দান করবেন পাঁচ হাজার। কেউ আছেন? পাঁচ হাজার টাকাটা একটু বেশি হয়ে যায়, গরিব অঞ্চল। দুই হাজার টাকা করে দশজন হইলে, হ্যাঁ দুই হাজার টাকা করে দশটা মানুষ হইলে মাইক প্যান্ডেলের দায়িত্ব হবে।
দুই হাজার টাকা আমি দিব।
আপনার নাম কি বাবা?
ফিরোজ মিয়া সভাপতি।
সহসভাপতি জনাব ফিরোজ মিয়া সাহেব। জোরে একটা তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি আল্লাহ ফিরোজ মিয়া সাহেব আগামী বছর মাহফিলের জন্য দান করবে দুই হাজার টাকা। মারহাবা। আল্লাহ ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো, বংশের কবর আযাব মাফ করো। আল্লাহ আল্লাহ ফিরোজ মিয়া সাহেব যে আশা করে দান করেছেন আশাটা পূরণ করেন, লক্ষ টাকার মালিক বানান, হায়াতে বরকত দান করেন। আল্লাহ ফিরোজ মিয়ার মনে আশা পূরণ করেন।
আমার আব্বার নামে মোহাম্মদ আরব আলী মিয়া দুই হাজার টাকা।
এটা লিখতেছেনি? কে লেখে? লিখতেছেনি?
লেখা মোহাম্মদ আরব আলী মিয়া।
আল্লাহ আমার ভাই, আপনার নাম কি?
আমার আব্বার নামে মোহাম্মদ আরব আলী মিয়া।
মোহাম্মদ আরব আলী মিয়া সাহেবের নামে দান করবে দুই হাজার টাকা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছান, লক্ষ টাকার মালিক বানান, হায়াতে বর। আল্লাহ আল্লাহ আরব আলী সাহেবের মারা গেছে?
না
আল্লাহ কোনটা এটা নি?
ওই যে
আপনি নি? মাশাআল্লাহ। আল্লাহ আরব আলী সাহেব মিয়া সাহেব জীবিত আছেন, ওনার সন্তান আল্লাহ ওনার নামে দান করেছেন দুই হাজার টাকা। আল্লাহ ওনার সন্তানগুলোর কবুল করো, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, জোরে পড়েন আমিন। আপনার নাম?
আরজু মিয়া সব।
আরজু মিয়া সাহেব সভাপতি। হ্যাঁ, আরজু মিয়া সাহেব সম্মানিত সভাপতি, আল্লাহ উনি দান করবে দুই হাজার টাকা। মারহাবা, জোরে পড়েন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছাও। আরজু মিয়ার আল্লাহ বংশের কবর আযাব মাফ করো, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। আল্লাহ আরজু মিয়া যে আশা করে দান করেছেন আশা পূরণ করো, জোরে পড়েন আমিন।
আমিন।
তিনজন, দশজন চাইছি, তিনজন হয়েছে, আর সাতজন। বলে হুজুর দুই হাজার টাকা, একটু সানগানটা এখন কালার জন্য অফ করে দাও, এখন কালার জন্য একটু সানগানটা অফ। এবার আমি কালেকশনটা করি, একটু নীল দেখা দেবো আর কি, অসুবিধা নেই। আচ্ছা, এরপরে কে দিবেন? বলে হুজুর আমার মা বাবার জন্য খাস করে দোয়া করবেন, এই মাহফিলে দুইটা হাজার টাকা। এবার আইতাছে যে এবার দিব। হ্যাঁ,
বই নেব বই।
দুই হাজার টাকা। দুই নাম্বারে কে দিবে? তিন চার নাম্বারে বলে হুজুর এখন না তো আপনি এক বছর পরে দিবেন, মানে আগামী বছর মাহফিলের দিন সকালে দিলে চলবো নাকি? হ্যাঁ। এরপরে কে দিবেন? বলে হুজুর আমি দুইটা হাজার টাকা দিয়ে দিব এই মাহফিলে। বলেন অসুবিধা নাই, বইলা ফেলেন।
এক হাজার।
এক হাজার দিবেন। আচ্ছা লেখেন, নাম কি?
নজিস মিয়া।
নওয়াজেশ মিয়া সাহেব আল্লাহ দান করবে এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছাও, লক্ষ টাকার মালিক বানাও, হায়াতে বরকত দান করো। আল্লাহ নওয়াজেশ মিয়া যে আশা করে এক হাজার টাকা দান করবে, আশা পূরণ করো, জোরে বলেন আমিন।
আমিন।
এরপরে কে দিবেন? এক হাজার বা দুই হাজার এভাবে। নাম কিতা?
সুমন। সুমন।
সুমন ভাই। আব্বা আম্মা চিনি?
সুমন।
আব্বা আছে, আম্মা আছে, আল্লাহ আমার ভাই সুমন ভাই আল্লাহ দান করবে দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছাও, লক্ষ টাকার মালিক বানাও। আল্লাহ আমার সুমন ভাই যে আশা করে দান করবে, আশা পূরণ করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
দুই হাজার। জানে আলম দুই হাজার।
জানে আলম ভাই আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সম্মানিত সহসভাপতি সাহেবের ছেলে আল্লাহ জানে আলম ভাই দান করবে দুই হাজার টাকা। আল্লাহ জানি না কি আশা করে দান করেছে, আশা পূরণ করো, লক্ষ টাকার মালিক বানাও, ব্যবসা বাণিজ্য বরকত দান করো, শত্রু শত্রুতা আমি দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো। আল্লাহ আমার জানে আলমের দুই হাজার উসিলা লক্ষ লক্ষ কোটি টাকার মালিক বানাও, বিপদ আপদ থেকে বাঁচাও, জোরে বলেন আমিন। এরপরে এক হাজার অথবা দুই হাজার।
হুজুর, আগামীতে আমি পুরা প্যান্ডেল দিব, আল্লাহ বাঁচারা দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার কাউসার ভাই
জাগ্রত সোসাইটি সংগঠনের সভাপতি।
ও জাগ্রত সোসাইটি সংগঠনের সভাপতি, আল্লাহ ওনার আব্বা নাই, আব্বা আব্বা নাই, আব্বার জন্য দোয়া চাই, ছেলেটার মনটা সরল। আল্লাহ আমার ভাই কাউসার ভাই আগামী বছর মাহফিলের প্যান্ডেলের যেই খরচ আল্লাহ খরচ দান করব, মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছাও, লক্ষ টাকার মালিক মানে হায়াত বরকত দাও, আমিন। নাম কি?
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।